হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আরিফা, Arifa's Kitchen থেকে চলে এলাম অনেকদিন পরে একটা লং ভিডিও নিয়ে। তো আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো বিয়েবাড়ি স্টাইলে ফিরনি। বিয়েবাড়ি স্টাইলে ফিরনি তৈরি করার জন্য কি কি লাগছে চলুন সেই ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে আসি। ফিরনি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 2 লিটার গরুর দুধ। আমি কোনো পাউডার মিল্ক দিয়ে করছি না, আপনারা চাইলে পাউডার মিল্ক দিয়েও করতে পারবেন। আমি দেখছেন 2 লিটার দুধ নিয়ে নিয়েছি। আরও কী কী উপকরণ নিয়েছি সেগুলো দেখিয়ে দিচ্ছি। আর এখানে নিয়েছি আমি বড় কাপের 1 কাপ চিনি, এখানে নিয়েছি 1/4 কাপ ঘি, এখানে নিয়েছি 1/4 কাপ বাদাম বাটা, এখানে নিয়েছি 1 কাপ পোলার চাল। পোলার চালটাকে নিয়ে আমি এভাবে করে একটু গুঁড়া করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আর লাগবে আমাদের কেওড়া জল। কেওড়া জলটা আমি আমার পরিমাণ মতো দিব। তো চলুন প্রথমে আমি দুধটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন দুধটা বলক আসলে বাকি উপকরণগুলো দিব, সেগুলো আপনাদেরকে দেখাবো। দেখছেন দুধটা চুলায় বসিয়ে দিয়েছি, দুধটা জাল করে নিব প্রথমে। দুধটা লাড়তে হবে যেন দুধটা নিচে লেগে না যায়, সেজন্য আমি লেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, এই যে দেখছেন দুধটা বলক চলে আসছে প্রায়, দেখতে পাচ্ছেন। আর আমি দুধটা ঘন করে নিচ্ছি না, কারণ আমার এই দুধটা যেহেতু আমাদের নিজেদের ফার্মের দুধ, তাই অনেক ঘন দুধ এটা। আপনারা বাহিরের দুধ এতটা ঘন হয় না, তো আপনারা দুধটা অবশ্যই ঘন করে নেবেন, সে টেস্টটা অনেক ভালো আসবে। দেখছেন দুধটা বলক চলে এসেছে। এখন এতে আমি দিয়ে দিব যে চালটা রেখেছিলাম সে চালটা দিয়ে দিচ্ছি। চালটা দিয়ে অবশ্যই নাড়তে হবে, নয়তো চালটা লেগে যাবে নিচে। আমি যেহেতু ননস্টিক প্যান ইউজ করছি সেক্ষেত্রে হয়তো এতটা লাগবে না, তারপরও নাড়তে হবে। দেখতে পাচ্ছেন এখন আমি চালটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব।
দেখছেন চালটা একটু আমার ফুটে এসেছে, সেই পর্যায়ে আমি এখন যে বাদাম বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন, দিয়ে এটাকে জমাট বাঁধতে দেওয়া যাবে না, নাড়তে হবে। ভালো করে নেড়ে এটাকে মিক্সড করে দিতে হবে। নাড়া দিয়ে এটাকে খুব ভালো করে মিক্সড করে দিয়েছি। চিনি দিয়ে দিচ্ছি, দেখছেন চিনি দিয়ে নেড়ে দিব। নাড়া কোনোভাবে বন্ধ করা যাবে না, নয়তো লেগে যাবে নিচ দিয়ে। দেখছেন আমি চিনিটা আগে দেইনি, কারণ যদি আগে দিতাম তাহলে আমার চালটা সিদ্ধ হতে অনেক বেশি টাইম লাগতো। সেজন্য আমি চালটা যখন দেখছি ফুটে এসেছে, 90%-এর মতো চালটা হয়ে এসেছে, তখন আমি চিনিটা দিয়ে দিয়েছি। দেখতেই পাচ্ছেন। দেখছেন লাস্টের দিকে এসে আমি 2 টুকরো দারচিনি, 2 টুকরো এলাচ, একটা তেজপাতা 2 টুকরো করে দিয়ে দিচ্ছি। এটা আমি বেশি আগে দেই নাই, কারণ আমি বেশি স্মেলটা এটা দিতে চাচ্ছি না, সেজন্য কিছুক্ষণ দিয়ে জাল করে আমি এটা উঠে ফেলে দিব। দেখছেন ঘন হয়ে আসছে। দেখছেন এখন আমি যে ঘিটা রেখেছিলাম সেই ঘিটা এখন দিয়ে দিচ্ছি। ঘিটা দিয়েও খুব ভালো করে নেড়ে নিব, তো খুব ভালো করে মিক্সড করে দিব। খুব ভালো করে মিক্স করে দিচ্ছি ঘিটা, যদিও গরম গলে যাবে খুব ইজিলি, তারপরে এটাকে খুব ভালো করে নেড়ে মিক্স করে দিতে হবে। দেখছেন দেখছেন, এখন যে এখানে আমি গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলা উঠিয়ে ফেলে দিব। এগুলোর যা স্মেল দরকার ছিল সেটা নেওয়া হয়ে গিয়েছে। এখন এটা আমি ফেলে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। ফেলে দিয়েছি। এখন আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল। তো যে শাহি যে বিয়েবাড়ির স্টাইলের ফিরনি সেটা মনে হবে না, সেজন্য আমি দিয়ে দিলাম 1 চা চামচ কেওড়া জল। এখন আমার ফিরনিটা হয়ে গিয়েছে, চুলাটা আমি অফ করে দিচ্ছি। তো আপনাদেরকে এখন আমি একটা বাটিতে সার্ভ করে দেখাবো।
এই যে দেখছেন ফিরনিটা হয়ে গিয়েছে। আমি এরকম কাপে সার্ভ করে নিয়েছি। তো আপনারা আপনাদের পছন্দ মতো কাপে সার্ভ করে নেবেন। আমি এভাবে করে সার্ভ করেছি। তো আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আমার এই বিয়াবাড়ি স্টাইলের ফিরনির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।